পেয়ারা মাখাটা এত ভালো হয়েছে, আমার মেয়ে আছে ছোট মেয়ে, পেয়ারা মেয়ে এত সুন্দর, ও কি বলবো তোমাদের। তোমরা একদিন এভাবে পেয়ারা মেখে খেয়ে দেখবা কত সুন্দর লাগে খেতে। দিদি চলে এসেছে আজকে গপুকে তুলতে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো বেলা হয়ে গেছে অনেক, এখন আটটা পুরো বেজে গেছে। বাসি কাজ সেরে কাপড় ছেড়ে আমি এখনো উঠলাম। প্রতিদিনের মতন চালটাকেও ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে তোমাদের সামনে এলাম। দেখো রান্নাঘর তো সব পরিষ্কার হয়ে গেছে আমার। কালকে ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর নোংরা ছিল বাড়িঘর, চারিদিকে যেমন ছাদে তেমন ওপরে চারিদিকে নোংরা ছিল। এখনও নিচের ঘরটা পরিষ্কার হয়নি, সবাই শুয়ে আছে, মেয়েরা ওর বাবা সব শুয়ে আছে বলে নিচের ঘর পরিষ্কার করতে পারিনি এখনও। কেবল উপরে সব পরিষ্কার করে উঠলাম। এবার একটু ভাবছি বাজারে যাব। আজকে ঘরে কি রান্না করবো কি রান্না করবো চিন্তা না করে বসে না থেকে বাজারে চলে যাই, সেটাই ভাবছিলাম। বাজারে যাচ্ছি এখন, বাজারে বেরোচ্ছি। ডিম কত করে? ডিম হ্যাঁ সাড়ে পাঁচ টাকা। ডিমটা কত করে জিজ্ঞাসা করলাম, করে চলে গেলাম আলু কিন দোকানে। আলুর দোকানে এসে আলুগুলো বাছছি একটা একটা করে। আলুটাকে বেছে নিয়ে নিলাম। আলুটা বেছে নেওয়ার পরে নিলাম ওখান থেকে আমি ঝিঙে, পাঁচশো পটল নিলাম। পাঁচশো পটল নিয়ে তারপর নিলাম ধনে পাতা। ধনে পাতা নিয়ে কুড়ি টাকা থাকলো, তখন বলছি কী নেবা, তখন আবার তারপর বললাম তাহলে দশ টাকার আমাকে টমেটো দিয়ে দাও, আর দশ টাকা থাকবে, আর দশ টাকা তুমি আমাকে শশা দিয়ে দাও। শশাগুলো ভালো ছিল না, পছন্দ হচ্ছিলো না বলে দশ টাকার মতো নিলাম। নিয়ে নেওয়া হয়ে গেল। তারপর সব সবজিগুলো নিয়ে পয়সাটা দেওয়া হয়ে গেল। সবজির দোকান থেকে চলে এলাম সোজা মাছ বাজার, মাছের দোকানে। মাছের মাছ বাজারে এসে মাছ নিচ্ছি, রুই মাছ নিচ্ছি আমি ওখানে পাঁচশো গ্রাম রুই মাছ নিলাম, আর খয়রা মাছ নিলাম ওখানে আমি দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম খয়রা মাছ নিয়ে তারপর দেখলাম পাশে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছটা পছন্দ হলো, চিংড়ি মাছও নিলাম ওখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিলাম।
মাছ নিয়ে এদিকে আসতে গিয়ে দেখি এক জায়গায় কাঁচা আম রয়েছে। কাঁচা আমগুলো দেখে আমার খুব পছন্দ হলো। আর কাল তার আগে দিন প্রচণ্ড ঝড় হয়েছে, তাই আমি বলছি যে কাঁচা আমগুলো দেখি কত করে নেয়। কাঁচা আমগুলো বললাম কত করে কেজি, বললো পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি বলছিল। তারপর বললাম পঁচিশ টাকা যদি কেজি দাও তাহলে আমি নেবো। তারপরে পঁচিশ টাকা কেজি দিলে এক কেজি ওখান থেকে আমি কাঁচা আম নিলাম। এখান থেকে একটু লাল ডাঁটা নিলাম আর লেবু নিলাম। সবজি বাজার করে নিয়ে সোজা চলে আসলাম এবার আমি মুদিখানা দোকানে। এবার মুদিখানা দোকানে কটা মাল নেব। বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছি। কেবল বাজারতে আসলাম, গরম লেগে গেছে। রাস্তা দিয়ে আস্তে আস্তে তাও তো টোটো করে আসলাম। বাজার অনেক দূরে, হেঁটে আসা আসলে অনেক দেরি হয়ে যাবে। এই টোটো করে গেলাম, টোটো করে আসলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আজকে সকালবেলা চা খাইনি, আজকে সকালে বাজারে চলে গেলাম। এখন বাড়িতে এসে মেয়ে চা করলো, তাই খাচ্ছি। দিদি চলে এসেছে আজকে গপুকে তুলতে। দেখো
গপু এখন ইয়ে করবে।
গপু এখন গপুকে তুলে ফেললো, তুলে মুখটু ধুয়ে টুকাই দিদি এখন বসাচ্ছে। গুপুর টুকাই দিদি, আমার টুকাই দিদি না কিন্তু।
কাইচটা কোথায় রাখবো?
এবার না কলে জল ওখানে দিচ্ছি, দেখো কলে জল আছে টুকাই। হ্যাঁ ফেলে দাও গে, এখন মুখ ধুয়ে নাও, মুখটু ধুয়ে কলে জল আছে, তুমি ফেলে ফেলে দাও গা।
হ্যাঁ, এই জলটা ফেলে দিলে
যা ওখানে মাছ কাটতে বসেছে, কি রোদ্দুর বাবারে বাপ। রোদের মধ্যে বললাম বাবা ঘরে বসে মাছ কাট, শুধু পেটটা পেটটা কাটো, পেটটা, হ্যাঁ লেজটা কাটো আর পেটটা একটুখানি কাটো, ওইভাবে না।
বাজারে মাছ এরকম ভাবেই কাটে।
বাবা আমার মেয়ে বাজারে মাছ কাটা শিখে গেছে, দেখেছে? তুমি একটু ঠাকুরের বাসন দুটো দিয়ে পুজো ইয়ে একটু গোপুকে খেতে দিয়ে দাও। এদিকে আমি বাজারে গেছিলাম, বড় মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটাও প্রায় হয়ে আসলো, আলু ভাতে দিয়ে দিয়েছে। রান্না করবো এবার সব জোগাড় করে নিই আমি। ওই কোনাতে হাওয়াটা ভালো যাচ্ছে তো, ওই কোনায় যে কি আছে আসে কি যেন, ওদিকে খুব হাওয়া আসে। এই জানলাটা বন্ধ হয়ে যাবে না, তুই যদি আমি পেছনে জানলাটা খুলে দিস না, খুব সুন্দর হাওয়া আসবে জানিস।
চিংড়ি সাইজ।
খাটনি বাড়লো দেখ, টুকাইতে কত খাটনি বাড়লো।
তুমি ঘুম থেকে এখন উঠলে।
ওর বাড়ির কাজ বাড়িতে করে না, ঠাকুরের বাসন মাজা সব করে। হ্যাঁ বলো। ওপরে আমি রান্না বান্না করে নিচ্ছি, কাজকর্ম করছি ওদিকে আমি। আর এদিকে ছোটো মেয়ে বললো মা আমি নিচে কাজ করে নিচ্ছি, তুমি উপরে করে নাও। তারপর নিচে আসলো সব বিছনা তুলতে, দুই ঘরে এখন বিছনা তুলে নেবে। বিছনা তুলে একবারে ঘর দু ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে নেবে।
রান্না সব হয়ে গেছে সকালবেলায় আজকে। দেখো এখানে সকালের খাবার, এখানে আলু ভাতে দিয়েছি, কালকে একটু ডাল ছিল, আর এখানে কালকে বাটা মাছ ছিল, আর এখানে আছে ডিম সিদ্ধ করেছি। এটা সকালবেলা খাবার। আর দুপুরের জন্য কি রান্না করেছি দেখো, আজকে দুপুরের জন্য ভাত হয়ে গেছে। এখানে আলু ভাজা করেছি, আলু দিয়ে আর একটু পটল দিয়ে কুচিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছি। আর রুই মাছের ঝোল, আলু পটল দিয়ে ভাজা, এই আর চাটনি করেছি একটু, মেয়েকে দিয়ে দিয়েছি, একটুখানি আছে, এই দিয়ে দুপুরবেলা খাবো। আর সকালের খাবার আলাদা করে রেখে দিয়েছি, আর সকালেরটা খাবার খেয়ে নেবো আমরা। বসে পড়ো। আজকে দুখানা বাড়তি কাজ করেছি, বাজারে গেছি সকালবেলা, আবার যে পায়খানা বাথরুম পরিষ্কার করেছি, করে দুটো বাড়তি কাজ করে আবার রান্না বান্না কাজ করে সব সেরে তারপরে এখন উঠে আবার এই বসলাম। সকালবেলা উঠেছি কটা, আজকে আজকে একটু দেরি হয়ে গেছে ঘুমেতে উঠতে, আজকে প্রায় সাড়ে ছটা বেজে গেছে ঘুমেতে উঠতে, সাড়ে ছটার সময় ঘুমেতে উঠেছি আর এখন বসলাম আমি এখানে। কত কাজ, স্নান করেছি, মাথাটা এখনো মুছিনি, মাথাটা মুছে সিঁদুর পরছি, পরবো, সিঁদুর পরে তারপরে পরে আবার দেখা হচ্ছে। হাঁড়ির থেকে দেখো ভাতটাকে আমি ঢেলে গামলায় নামিয়ে নিয়েছি, নামিয়ে হাঁড়িটাকে মেজে ফেলেছি ঢেলে। হাঁড়ি থাকলে প্রচুর বাসন লাগে দেখতে, তার জন্য প্রচুর বাসন লাগে বলে আমি হাঁড়িটাকে নামিয়ে তারপরে গামলার মধ্যে ভাত রেখে দিয়েছি। তার ছোটোখাটো দেখতে ভালো লাগে। এবার ভাত খেয়ে নেবো আমরা, আড়াইটে বাজে, ভাতটা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। বাবু আবার খেয়ে নেবো আলু ভাজা দিয়ে। ও আরেকটা কথা, তোমাদের একটা জিনিস দেখানো আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আমি একটা জিনিস দেখানো আছে, দেখাচ্ছি। ভাতটা বাড়া হয়ে গেছে, বাড়ার আগে এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা জিনিস বাড়া হয়ে গেছে। এখানে দেখো আমি খয়রা মাছ দিয়ে আর আলু দিয়ে পটল দিয়ে রান্না করেছি। তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে তোমাদের ঝর্ণা কিচেনের একটা চ্যানেল আছে, সেটা তোমাদের দেখতে হবে। ইউটিউবে আছে, ফেসবুকেও আছে, যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে দেখে নেবে। খয়রা মাছটা মেয়ে খাবে না বলছে, এখন বলছে রুই মাছ শুধু দাও, রুই মাছটা করবো। আজকে বাজারে গিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি কী কী এনেছি। আজকে বাজার থেকে আমি কিছুই আনিনি, আজকে বাজার থেকে শুধু রুই মাছ এনেছি আর ওই কটা মুদিখানা নিয়ে এসেছি। সবজি তো এনেছি, ডাঁটা দেখলে ডাঁটা মাটা সব দেখালাম, ডাঁটা বাটাগুলো রয়েছে, তোমাদের দেখানো হয়নি পুরো কষ্ট করে যে কী কী এনেছি।
আর মাছের মধ্যে কিছুই আনিনি, একটু ওই খয়রা মাছটা নিয়ে এসেছি আর এই রুই মাছটা এনেছি আজকে। বেশি কিছু বাজার করিনি আজকে। এর আগের দিন বাজার করেছিলাম, তাহলে সিলভার কাপ মাছ এনেছিলাম, মাছটা ওই ফ্রিজে কারেন্ট যাচ্ছিলো আসলো বলে ফ্রিজে ছিল, নষ্ট হয়ে গেছে মাছটা। তাই জন্য এবার আজকে আমি আজকে বাজারে গিয়ে অল্প কিছু মাছ এনেছি। এবার আমরা খাওয়া শুরু করছি, খেয়ে নিচ্ছি ভাত, তোমরাও খেয়ে নাও সবাই সকাল সকাল। খয়রা মাছটা একদম হালকা করেছি, তোমরা দেখলেই বুঝতে পারো যে ঝর্ণা কিচেনে দেখতে যাও, ঝর্ণা কিচেনে দেখলেই তোমরা বুঝতে পারবে আমি খয়রা মাছটা কীভাবে রান্না করেছি। মাছটা খুব সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদের। কোনো মশলাই দিইনি আমি, শুধু আদা দিয়ে বাটা দিয়ে, কোনো মশলা দিইনি, কিচ্ছু মশলা দিইনি আমি। যেটা রান্না করি আমি, আমরা আমরা খুব ভালো খাই, আমাদের বাড়ির সবাই ভালো খায়। সেভাবে তোমরাও একদিন রান্না করে দেখবে কেমন লাগে খেতে। ভাত খেয়ে আধ ঘন্টা হয়ে গেছে। ভাত খাওয়ার পরে, ভাত খাওয়ার আধ ঘন্টা এক ঘন্টা পরে কিছু খেতে হয়, ভাত খেয়ে কিছু খেতে নেই। মামি আজ প্যারা মাখেছে, দেখো প্যারাটা কি দিয়ে মেখেছে বাবু?
অনেক কিছু।
দেখো প্যারা মাখাটা খেয়ে দেখি একটা কেমন হচ্ছে আগে। ও দারুণ, খুব সুন্দর হয়েছে।
এই নিচে চলে গেছে, নিচে গিয়ে নিচে গিয়ে ওর ওর রাখিটা দেখি রাখি কোলে গিয়ে শুয়ে রয়েছে। আমি ডাকছি আয়, দুধ খাই, সকালবেলা ঘুম থেকে দুধ খাইনি, কাজে যেতে টাইম পাইনি। দুধটা তো ভারী হয়ে গেছে, দুধটা খাওয়াতে হবে। রাখি বলে যে ওর ওরা যার মতন
ছড়া বলো, ছড়া বলো, ছড়া বলো। মনে এসেছে এক্ষুনি আসলো, বলো ছড়া বলো। ওরে বাবা নে, টাটা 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 দিচ্ছ
হাই বলো, হাই বলো সোনা।
এটা চাদরে যে ফুল ফুটেছে সেটা বলে দাও। তারপরে বিয়ে আতা গাছে বলে দাও, আতা গাছে।
সোনামণির, বলতেই পারে না ও, ও বলতেই পারে না।
তারপরে বলো
হিরে দাদা।
দাদা ঠাকুর দাদা
অয় অজগর।
তাই দিও।
হ্যাঁ, সকালে বিয়ে করেছে, এখন আমাকেও সাত সকালে বিয়ে দিয়ে দিবা।
মেজো মেয়ে আসলো এখনই, এসে একটু বললো মা চা করে দিই, চা করে নিয়ে আসলো, একটু চা খাচ্ছি বসে বসে। চাটা খেয়ে নিয়ে এবার সাড়ে সাতটা বেজে গেছে। আমার এত গরম পড়েছে কোনো দিন গলায় কিছু হয়নি, দেখো এবার গলার মধ্যে দেখো কি অবস্থা হয়েছে, সারা গলা ভর্তি হয়ে গেছে গোটা গোটা হয়ে। সুতল দিয়েছি তাও ওগুলো মরা মরা হয়ে যায়নি, একটু কেমন হয়ে গেছে। ডেটলটা ভালো সুতলের থেকে, ডেটল দিলে একবার পুরো মরা মরা হয়ে যায়। সারা গলা এত বেরিয়েছে, গলা ঘেমে। ছোটো মেয়ে বাড়ি নেই, ছোটো মেয়ে পড়তে গেছে, ওর বাবা ওই ঘরে টিভি দেখছে, খেলা দেখছে এখন শুয়ে শুয়ে। আমি আর কি করব, আমি ঘরে বসে চা খাই একা একা। আজকে সন্ধ্যে টন্ধে দিয়ে দিলাম, দিয়ে তারপর চা, আমি তো বললাম যে চা মেজো মেয়ে একটু চা করে দিলো, খেলাম। খেয়ে দিয়ে নিয়ে দেখো আমরা সবাই এখন রাত এগারোটা বাজে, তাও দেখো পড়ছে। আচ্ছা বইটা এবার শুয়ে পড়, সকালবেলা পড়বি না এখনই পড়বো দেখো, তারপর পড় একটুখানি পড়ে নে, তারপর নয় শোবো। সাড়ে এগারোটা বাজে বাজুক। আমি এখনই সবাই মিলে খেয়ে দিয়ে নিচে চলে এসেছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে ওদিকে, তাড়াতাড়ি চলে আসলাম এর জন্য, বৃষ্টি পড়ছে বলে। আর উপরে তো টিনের চাল, আওয়াজ হচ্ছে, ভীষণ আওয়াজ হচ্ছে উপরে। নিচে দেখো বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না নিচে উপরে বৃষ্টি হচ্ছে যে। আর উপরে এত বৃষ্টি, একটু একটুখানি বৃষ্টি পড়লে মনে হয় কত বৃষ্টি হচ্ছে উপরে, এমন বৃষ্টি আওয়াজ টিনের চালের জন্য। জানলাটাও দেখো খুলে রেখেছি, গুড়ি গুড়ি বেশি তো পড়ছে না, একটু গুড়ি গুড়ি পড়ছে তাতেই কত আওয়াজ। জানলাটা ওই জন্য খুলে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হোক ঘরটা, তারপর যখন শোবো তখন জানলাটা দিয়ে দেবো। রাতের খাওয়া দাওয়া একদম পুরো কমপ্লিট হয়ে গেল আমাদের সব। এখন একটু বসি, একটু পড়ুক। আর দেখো বড় মেয়ে দেখো আসলো, এসে একটুখানি খেয়ে দিয়ে দেখো ঝিমাচ্ছে, দেখো চুপ করে বসে আছে, শরীরটা ভালো নেই ওর, সারাদিন শুতে বসতে পারে না তো, শরীরটা একটু ভালো নেই এমনিও। আজকে তাহলে ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওতে। টাটা দে, টাটা দে রিয়া, নতুন কোনো ভিডিওতে কালকে আবার দেখা হবে। গুড নাইট বন্ধুরা।